নেত্রীরা পালিয়েছেন, তাদের ব্যবসায়ীরা পালিয়েছেন, বিচারপতিরা পালিয়েছেন, এমনকি জাতীয় মসজিদের ইমাম খতিব পালিয়েছেন বাংলাদেশ থেকে। তারা বাংলাদেশকে একটি ভারতের করদ রাজ্য বানানোর সকল আয়োজন সম্পন্ন করেছিলেন, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা জীবন দিয়ে, রক্ত দিয়ে এই ভারতীয় আধিপত্যবাদের সকল পরিকল্পনা জুলাই বিপ্লবে লন্ডভন্ড করে দিয়েছে। তার কারণে পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা আজকের এই দোয়ার অনুষ্ঠানে আলোচনা সভা থেকে আহ্বান জানাতে চাই, সকল গণহত্যার বিচার দ্রুত করতে হবে, বিচারের রায় কার্যকর করতে হবে এবং যারা এই গণহত্যার সাথে জড়িত তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে হবে। ফ্যাসিবাদের যারা দোসর সরকারের ভিতরে বাইরে আছে তাদেরকেও চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা লক্ষ্য করেছি অনেক ফ্যাসিবাদের দোসর শার্ট পরিবর্তন করে এখন জায়গা পরিবর্তন করে জুলাই বিপ্লবের সহযোদ্ধা হওয়ার চেষ্টা করছেন। যাদের কাছে তারা আশ্রয় নিয়েছেন আপনারা তাদেরকে আশ্রয় দিয়েন না। যারা এই ফ্যাসিবাদের সাথে দোস্তি বাগাবেন, বন্ধুত্ব করবেন, যে কোনো যে কিছুর বিনিময়ে হন না কেন, আপনাদেরকেও একই কাতারে আগামী দিনে দেখবে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষ আর কোন ফ্যাসিবাদ কায়েম হতে দেবে না। বাংলাদেশের মানুষ বাংলাদেশে আর নতুন কোন ফ্যাসিবাদ আমরা প্রতিষ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ। এর সাথে সাথে আজকের এই আলোচনা সভায় আমরা আহ্বান জানাতে চাই, ছাব্বিশ লক্ষ মতান্তরে আঠাশ লক্ষ কোটি টাকা এই ফ্যাসিবাদী শাসন আমলে বিদেশে পাচার করা হয়েছে। আমরা আজকের এই আলোচনা সভায় আহ্বান জানাতে চাই, অবিলম্বে এই পাচারকৃত টাকা ফেরত আনতে হবে এবং পাচারকৃত ব্যক্তিদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, তাদের বিচার শেষ করতে হবে আর প্রয়োজনীয় সংস্কার করে আগে স্থানীয় সরকার নির্বাচন, এরপরে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। আমরা বাংলাদেশের জনগণ যেন তেন প্রকারে নির্বাচন করে কাউকে ক্ষমতায় বসানোর এই রাজনীতি বাংলাদেশের মাটিতে চলতে দেবে না ইনশাআল্লাহ।
এই দেশ কারোর বাবার দেশ নয়, এই দেশ কোন পরিবারের দেশ নয়, এই দেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ। এই দেশের আঠারো কোটি মানুষ সিদ্ধান্ত নেবে আগামী দিনের বাংলাদেশ কারা পরিচালনা করবে ইনশাআল্লাহ। বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে বাংলার প্রতিটি প্রান্তরে চাষতল থেকে সচিবালয়ে স্লোগান উঠেছে, সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। এই স্লোগান শুনে অনেকের শরীর একটু গরম হয়ে যেতেছে। গরম হোক, কোনো অসুবিধা নাই, বাংলাদেশের মানুষের স্লোগান বুঝে শুনেই দিতেছে। কাজেই আমরা আজকের এই দোয়ার মাহফিলে আমাদের নেতা, যাকে আল্লাহ তাআলা এখনো জীবিত রেখেছেন, যাকে ফাঁসির অর্ডার দেওয়া হয়েছিল, এটিএম আজহারুল ইসলাম ভাইকে এই মুহূর্তে মুক্তি দিতে হবে। আর এই খুনি হাসিনা জামাত ইসলামীর নিবন্ধন বাতিল করেছিলেন, হাসিনা বিতাড়িত হয়েছে, বিচারপতিরা বিতাড়িত হয়েছে, হাসিনার দল নিষিদ্ধ হয়েছে, এখনো জামাত ইসলামের নিবন্ধন কেন ফেরত দেওয়া হয় নাই? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এই জাতির কাছে জবাব দিতে হবে। আইনের বেড়াজালে আপনারা এটা আটকায় রাখার চেষ্টা করছেন। আমরা আশা করব অবিলম্বে আগামী তেরো তারিখে এই মামলা শুনানি আছে, আপনারা জামাতের নিবন্ধন ফিরে দিবেন ইনশাআল্লাহ। এবং আপনারা জামাত ইসলামীর প্রতীক, বাংলাদেশের মানুষের প্রতীক, ন্যায় বিচারের প্রতীক, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাও আমরা ফিরে পাবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এজন্য আজকে আমরা শহীদদের জন্য দোয়া করব, শহীদদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন আমাদের নেতা শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী সহ যে সকল নেতৃবৃন্দ শহীদ হয়েছেন জেলখানায় এবং ফাঁসির মঞ্চে, এবং আমাদের যে সকল ভাই এবং বোনেরা এই ফ্যাসিবাদের আমলে শহীদ হয়েছেন, আমরা সকলের জন্য দোয়া করবো আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নেন। আল্লাহ তাআলা যেন শহীদ পরিবারের সদস্যবৃন্দকে তার ছায়ায় আশ্রয় দিয়ে, নিরাপত্তা দিয়ে, রহমতের চাদর, বরকতের চাদর দিয়ে আচ্ছাদিত করে রাখেন। আর শহীদদের রেখে যাওয়া এই দল জামাত এবং শিবিরকে আল্লাহ তাআলা যেন তার নিরাপত্তার চাদর দিয়ে আচ্ছাদিত করে রাখেন। আর তাদের যে সব আমাদের প্রিয় জন্মভূমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের লড়াই চলতেই থাকবে যতদিন না বাংলাদেশের জমিনে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটি চাঁদাবাজ মুক্ত সন্ত্রাস, নইলে আমরা লড়াই মাঠে বসে থাকলে হবে, আমাদের সংগ্রাম চলতেই থাকবে। সাথিয়ার গ্রামে গ্রামে, বেড়ার গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় জনগণকে সংগঠিত করে আগামী দিনে ব্যারিস্টার নাজিব মমিনের পক্ষে দাঁড়িপাল্লা প্রতীকে আপনারা ভোট চাইবেন এবং আগামী দিনে ব্যারিস্টার নাজিবকে আমরা বিপুল ভোটের ব্যবধানে আমরা নির্বাচিত করব। বাংলাদেশে আর হবে না স্বপ্ন দেখছে, আমরা বলি বাংলাদেশের জনগণ যেন তেন প্রকারে আর কোন নির্বাচন হইতে দেবে না। আর বাংলাদেশের মানুষ এখন বহু ভালো চালাক হয়ে গেছে। যে মানুষ, যে যুব সমাজ হাসিনার মতো ফেসিবাদী শাসনকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, সুতরাং বাংলাদেশে কেউ জোর জবরদস্ত করে নির্বাচনে বিজয়ী হওয়ার স্বপ্ন যদি কেউ দেখে, সেই স্বপ্ন এই নদীর মধ্যে ডুবাই দেওয়া হবে ইনশাআল্লাহ। কি আপনারা রাজি আছেন এর জন্য? এজন্য আসুন আমরা সবাই মিলে এই সাথিয়া বেড়াকে আমরা আগামী দিনে সুন্দর করে ঢেলে সাজাবো ব্যারিস্টার নাজিব মমিনের নেতৃত্বে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের সার্বিক কল্যাণ এবং সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, সাথিয়া বেড়ার জনগণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ধন্যবাদ ভাইজানকে, খুব গুরুত্ব।